নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি নরম তুলতুলে তালের বড়া। আর আপনাদের সঙ্গে শেয়ার করব আমি দিদির বাড়ির জন্মাষ্টমী পুজো। সেটা প্রতি বছরই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, এবারও কিছুটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। পুরোটা দেখাতে পারিনি, পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, ওই জন্য সামান্য সামান্য অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এই তালের বড়া করার জন্য আমি নিয়ে নিয়েছি তালের পাল। দেখুন, সুন্দর করে আমি তালটাকে ঘষে নিয়েছি, স্কেচারে করে আমি ঘষেছি। আর নিয়েছি ময়দা, সুজি, চিনি আর নারকেল কোড়ানো। যে বাটিতে করে আমি তালটা নিয়েছি সে বাটিতে এক বাটি ময়দা, হাফ বাটি সুজি আর হাফ বাটি চিনি। এবার প্রথমেই আমি সুজিটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। সামান্য সামান্য করে জল দিয়ে সুজিটাকে আমি মোটামুটি 10 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর দেখুন, একটা বড় বোলের মধ্যে তালটাকে ঢেলে নিলাম। বড় বাটির এক বাটি তাল নিয়েছি আমি, আর সে বাটিরই মাপ করে এক বাটি ময়দা। দেখুন, ময়দাটা নিলাম, তালের সাথে একটু মিশিয়ে দেব। এবার নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা খুবই সামান্য নিতে হবে, মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, পানসাটে হয় না। এবার দেখুন, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তালের বড়াটা হাত দিয়ে মাখলেই বেশি ভালো হয়, খুব সুন্দর করে মাখতে হবে। এবার দেখুন, সুজি নিয়ে নিলাম, ভেজানো সুজিটা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। ময়দা, সুজি সব কিছু মিলিয়ে সুন্দর করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি চিনি। দেখুন, সুন্দর করে আমি মেখে নিচ্ছি। যারা এই তালের বড়া রসে ডোবান তাদেরকে চিনিটা একটু কম নিলেও চলবে, কিন্তু আমি চিনিটা পরিমাণ মতোই নিয়েছি। আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া, একটা গোটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এই মাখাটাই যদি ভালো হয় তালের বড়াটাও সুন্দর হবে, নরম হবে। দেখুন, আমি কত সুন্দর করে মাখছি। একটু টাইম নিয়ে ধৈর্য ধরে এটাকে মাখতে হবে। মাখাটা দেখুন হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিট ঢেকে রেখে দেব। ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এই সাদা তেল দিয়ে আমি বড়াগুলোকে ভাজবো।
এবার তেলটাকে খুব ভালো করে গরম করে এবার আমি একে একে বড়াগুলোকে দিয়ে দেব। দেখুন বাটিতে একটু জল নিয়েছি, জলে হাত ডুবিয়ে বড়াগুলোকে দিলে ভালো হয়। আমি একটু আগে দিয়ে দেখে নিলাম তেলটা কীরকম এসছে। এরপরে আমি সব বড়াগুলোকে বসিয়ে দেব। প্রত্যেকটা বড়া আমি দেখুন ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। সব বড়াগুলোকে দিয়ে দিচ্ছি আমি দেখুন। এবার একটা দিক হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। বড়াগুলো কত ফুলেছে দেখুন, আর খেতেও নরম তুলতুলে হবে। মাখাটা যত ভালো করে মাখা যাবে বড়াগুলোও তত সুন্দর হবে, আর পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। আপনারা সবাই এই তালের বড়া করতে জানেন, কিন্তু আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখুন একটা ঝাঁঝরি বাটির মধ্যে আমি বড়াগুলোকে তুলে নেব, তাহলে তেলটাও নিচে পড়ে যাবে। প্রথম খোলার বড়াটা হয়ে গেছে, দেখুন আমি সব কটাকে তুলে নিচ্ছি। এবার আবার আমি ওই তেলেতে দ্বিতীয়বার বড়াগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নেব। দেখুন এই বড়াগুলো হয়ে গেছে, কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর হবে। দেখুন সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর তেলটাও ঝরে গেছে। দেখুন আপনারাও বাড়িতে এভাবে তৈরি করবেন। এবার দেখুন দিদির বাড়িতে চলে এলাম। জন্মাষ্টমীর পুজো প্রতি বছরের মতো এবছরও আমরা চলে এসেছি দিদির বাড়ি।
ভিতরে আয়।
এই যে আমার বড়দি,
করে ফটো তুলিস না, আজকে ছবি ভালো উঠবে না।
দিদির শরীরটা ভালো নেই তাই বলছে ছবিটাও ভালো উঠবে না। আগের বছরও আপনাদের সঙ্গে আমি দিদির বাড়ি জন্মাষ্টমী পুজো শেয়ার করেছি। এবার খুব ছোট্ট করে পুজো হচ্ছে, দিদির শরীরটা ভালো নয় সেই জন্য কোনো রকমে পুজোটা হচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার মা দেখুন তাল ঘষছে, মা কয়েকদিন আগেই চলে এসছে। এটা হচ্ছে বড় জামাইবাবু, বড় জামাইবাবু ভোগের তরকারি রান্না করছে। দেখুন কত সুন্দর তরকারিটা করছে।
যা উঠেছে বাপু।
দারুণ হবে,
দারুণ হবে।
খুব সুন্দর সেন্ট উঠেছে, খেতেও ভালো হবে। এখানে হচ্ছে পাঁচ তরকারি ভোগে। এবার সবই অল্প অল্প করে করা হচ্ছে। এই যে দিদির ঠাকুর ঘর দেখুন, গোপাল দর্শন করুন, গোপাল আর সব রকম ঠাকুর সিংহাসনে রয়েছে। এদিকে দেখুন খিচুড়ির ডালটা আমি ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে দিয়েছি, ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি। মুগের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি হবে। এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছি। জামাইবাবু অনেকটাই করেছে, এরপরে আমি করছি। এদিকে দেখুন পায়েস হচ্ছে, দিদি পায়েসটা রান্না করেছে। সবাই মিলেই হাতে হাতে আমরা এই পুজোটার জোগাড় করে নিলাম। আর মা বসে আছে দেখুন, এবারে হয়ে গেছে মায়ের কাজ।
সবাই মিলে বড় মেয়ে এসেছি, মেয়েকে জন্মাষ্টমী পুজো করবে, সবাই মিলে সন্ধ্যাবেলা পুজোটা হবে, সবাই দেখবেন।
এইদিকে দেখুন ব্রাহ্মণ পুজো করছেন, খুব ভালো করে মন্ত্র পড়ে পুজোটা করেন। উনি প্রতি বছরই আমাদের এই পুজোটা করেন। সব কিছু সুন্দর মতো সাজিয়ে দেওয়া হয়েছে। এদিকে দেখুন দিদির মেয়ে বসে আছে বঞ্জি, আর মা বসে আছে পুজো দেখছে। আরতি হচ্ছে ঠাকুরের, দেখুন আপনারা। যতটুকু পেরেছি বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আসছেন, আমি অবশ্যই আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসব। একটু সময় লাগছে, কিন্তু আমি ঠিক সময় মতো চলে যাব। দেখুন এদিকে পুজো হয়ে গেল, যজ্ঞ হয়েছে, আর দুধ দিয়ে যজ্ঞটাকে নেভানো হলো। পুজো শেষ হয়ে গেল বন্ধুরা, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।